হে গাইস, আকাশ একা একা কোথায় যাচ্ছে? না না guys, I am just joking. ও একা যাচ্ছে না, আমিও যাচ্ছি গাইস। কিন্তু কোথায় যাচ্ছি সেটা তোমাদের এখন বলবো না, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে আমরা কোথায় যাচ্ছি। তো প্রথমে আমরা স্টেশনে গিয়ে টিকিটটা কেটে নিয়েছিলাম, আর টিকিট কাটার সঙ্গে সঙ্গে আমাদের ট্রেনটাও চলে আসলো। তারপর আমরা ট্রেনে উঠে গেলাম, আর আমাদের ট্রেনটা ছেড়েও দিল। আর এদিকে দেখো, আমার পাশে বসেও আকাশ অন্য মেয়েদের দিকে তাকাচ্ছে, কি বলবো গাইস। তারপর আমরা ঝগড়া করতে করতে চলে আসলাম হাওড়া স্টেশন। তারপরে ওখানে নেমে আমরা ওলা বুক করে নিয়েছিলাম, তো তার জন্য একটু অপেক্ষা করছিলাম। তারপরে কিছুক্ষণ পরে আমাদের গাড়ি চলে আসলো। তারপরে আমরা গাড়িতে করে চলে আসলাম চিড়িয়াখানাতে। আর দেখো গাইস, চিড়িয়াখানাতে এত ভিড় যে কি বলবো। আমার এত রোদ ছিল, তার মধ্যে এত ভিড় ছিল, তো আমার তো খুব কষ্ট হচ্ছিলো। তাও কষ্টটাকে ফেলে রেখে আমরা দুজনে খুব মজা করছিলাম। কত কত অ্যানিমেলস ছিল এখানে, সব অ্যানিমেলসের নাম তো আমি জানি না, কিন্তু কিছু কিছু নাম জানি। তো সব অ্যানিমেলস দেখে আমরা একটুখানি খেয়ে নিয়েছিলাম, কেন আমরা বাড়ি থেকে কিছু খেয়ে বেরোইনি। আর ওর আর আমার খুব খিদেও পেয়ে গেছিলো। আর আমরা তো বাইরের খাবার খাইনি, আমরা বাড়ি থেকে খাবার নিয়েই এসেছিলাম, তাই আমরা বাড়ির খাবারটাই খেয়েছিলাম। আমরা বাড়ি থেকে নিয়ে এসেছিলাম পরোটা, তরকারি আর ডিম সিদ্ধ, এইগুলোই নিয়ে এসেছিলাম। তারপর আমরা খেয়ে কিছুক্ষণ ফটো তুলে নিলাম। আর জানো গাইস, আমরা যখন এসেছিলাম তখন 11টা বাজে, তাই মনে হয় এত ভিড় ছিল। তারপরে আমরা আরও কিছু অ্যানিমেলস, সেগুলো আমরা পুরো দেখে নিলাম। তারপরে সব অ্যানিমেলস দেখার পর আমরা দুজনে একটু বসেছিলাম, কিন্তু হঠাৎ করে আমার শরীরটা এত খারাপ লাগছিলো, আমি তো বসতেই পারছিলাম না। আমার এরকম অবস্থা দেখে আকাশ বললো, চলো তোমাকে আর বসতে হবে না, তুমি চলো বাড়ি চলো। আর তারপরে এত ভিড় ছিল যে যারা যারা অ্যানিমেলস দেখতে এসেছে তারা এক জায়গাতেই দাঁড়িয়ে ছিল, ওরা নড়ছিল না, সরছিল না। আর একটা লোকের সাথে তো আকাশের ঝগড়াও লেগে গেছিলো। তো ঝগড়া মিটিয়ে তারপরে আমরা ওখান থেকে বেরিয়ে যাচ্ছিলাম। আর জানো গাইস, ওখান থেকে বেরিয়ে যাওয়ার সময় তো আমি এত ভিড়ের জন্য হারিয়ে গেছিলাম। তারপরে আকাশ অনেকক্ষণ পরে আমাকে খুঁজে পেলো। তারপরে আমরা ওখান থেকে বেরিয়ে গেলাম। ওখান থেকে বেরিয়ে আবার আমরা একটা ওলা বুক করেছিলাম, কিন্তু আমরা যখন সকালে এসেছিলাম তখন ওলাটা খুব তাড়াতাড়ি চলে এসেছিলো, কিন্তু এখন যখন ওলা বুক করেছিলাম তখন বারবার ক্যান্সেল করে দিচ্ছিলো। এমনিই এত শরীরটা খারাপ লাগছিলো, তার মধ্যে যতবার গাড়িটাকে বুক করছিলাম ততবারই ওরা ক্যান্সেল করে দিচ্ছিলো। আমরা যখন ওখান থেকে বেরিয়েছিলাম তখন বাজে 4টে, আর আমাদের গাড়িটা এসছে 4:30, মানে আধ ঘন্টা ধরে দাঁড়িয়েছিলাম। তারপরে অতক্ষণ পর দাঁড়ানোর পর ফাইনালি আমাদের গাড়িটা চলে আসলো। তো আমরা গাড়িতে চেপে হাওড়া ব্রিজের কাছে চলে আসলাম। তারপরে আমরা ওখান থেকে লঞ্চে করে বাড়ি চলে আসলাম। তো মাঝখানে আর কোনো ক্লিপই আমার নেওয়া হয়নি, কারণ আমার শরীরটা খুব খুব খুবই খারাপ লাগছিলো। তো তারপরে আমরা বাড়ি চলে আসলাম। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই জানিও। তোমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। আর যারা যারা নতুন আছো তারা আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আবার তোমাদের সাথে অন্য কোনো নিউ একটা ব্লগে দেখা হবে। আমি জানি আজকে আমার শরীরটা ভালো লাগছিলো না বলে ব্লগটা কন্টিনিউ করতে পারিনি, কিন্তু তোমাদের অন্য কোনো ব্লগে নিশ্চয়ই আমি ভালো করে ব্লগটা কন্টিনিউ করবো। So tata.